সম্মানিত লাকসাম মনোহরগঞ্জ সহ সারা বাংলাদেশের আপনাদের টিভির মাধ্যমে সকল দর্শকদের জানাতে চাই, আসলে কে করছে কারা করছে এটা আসলে জানি না, যেহেতু রাতের আধার হয়েছে। আসলে আগামী বিশে ফেব্রুয়ারি মানে আগামীকাল আগামীকাল বৃহস্পতিবার আমাদের এই লাকসাম শহরে এই আগমন করতেছেন আমাদের বিএনপির সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। তারই অংশ হিসেবে আমাদের ব্যাপক প্রস্তুতি। আমরা সাবেক সংসদ সদস্য কর্নেল আনোয়ারুল আজিম ভাইয়ের নেতৃত্বে আমরা লাকসাম মনোহরগঞ্জ সহ লাকসাম পৌরসভার সকল নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমরা উৎসব মুখর পরিবেশে এই প্রোগ্রাম সফল করার লক্ষ্যে, আজিম ভাইয়ের নির্দেশ সফল করার লক্ষ্যে, শান্তিপূর্ণ করার লক্ষ্যে আমরা ব্যাপক প্রস্তুতি নিচ্ছি। তারই অংশ হিসেবে আমরা বিভিন্ন ফেস্টুন, মহাসচিবকে স্বাগত জানিয়ে আমরা ব্যানার, ফেস্টুন এবং বিভিন্ন গেট দিচ্ছি। আমাদের বিএনপির আরও একটি পক্ষ আছেন, আমাদের বিএনপি শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম সাহেবের নেতৃত্বে আরেকটি গ্রুপ বিদ্যমান। ওনারা ওনাদের মতো সাজসজ্জা করতেছেন, আমরা আমাদের মতো নিচ্ছি প্রস্তুতি। কিন্তু গতকাল রাত আমাদের একটি গেট, বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টার, ইভেন আমাদের লাকসামের আরেকজন নেতা আছে ডক্টর রশিদ আহমেদ হোসাইনি, কে ডাকসুর সদস্য, আমরা গত পরশু দিন দেখেছি বিভিন্ন জায়গায় ওনার পোস্টারগুলো ছিঁড়ে ফেলতেছে। ইভেন এটা নিয়ে একটা দ্বন্দ্ব, মারামারি হয়েছে, সংঘাত হয়েছে। আমাদেরও বিভিন্ন জায়গায় পেস্টুন, ব্যানার, এরকম গেট ছিঁড়ে ফেলতেছে গতকাল রাত আমাদের এই নগন নগ্নভাবে। আমি মনে করি গেটগুলো রাতের আধারে কে বা কারা পুড়িয়ে দিয়েছে। আমি মনে করি যারা এগুলো করছে তারা দলের লোক নয়, এরা অবশ্যই আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এরা এগুলো করতেছে। আর আমি সবিনয় অনুরোধ করতে চাই লাকসামের প্রশাসন সহ বাংলাদেশের সকল প্রশাসনকে এমনকি আমাদের জেলা ও কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ, আপনারা দ্রুত এই বিষয়টা নিয়ে আজকের ভিতরে একটু সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক দেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, এখন পর্যন্ত আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বা জেলা নেতৃবৃন্দ এসব বিষয় নিয়ে কোনো মাথা ঘামাচ্ছে না। আমরা চাই শান্তিপূর্ণ সমাবেশ হোক, আমরা চাই না, আমরা একজন কর্মী বা সমর্থক হিসাবে আমরা চাই না কোনো প্রোগ্রামকে কেন্দ্র করে আমাদের ভিতরে কোনো হানাহানি মারামারি না হোক, আমাদের লাকসামের পরিবেশ নষ্ট না হোক। যারা লাকসামের পরিবেশ নষ্ট করার জন্য এগুলো করতেছে ওরা কখনোই দলের লোক না, ওদের অতীত বিভিন্ন রকমের দল বিরোধী কার্যকলাপের সাথে ওরা জড়িত ছিল। আমরা বিশ্বাস করি ওদেরকে আইনের আওতায় আনি সঠিক বিচার করা হবে। এবং আগামীকাল ব্যানার পেস্টুনে নয়, লোকে লোকারণ্য হবে লাকসাম পুরো স্টেডিয়াম মাঠ সহ লাকসাম মনোহরগঞ্জে কর্নেল আনোয়ারুল আজিম ভাইয়ের নেতৃত্বে। আপনারা ইতিমধ্যে জেনেছেন বা আপনাদের তথ্য আছে, লাকসাম মনোহরগঞ্জের মাটি কর্নেল আনোয়ারুল আজিম ভাইয়ের ঘাঁটি, উনি শান্তি চায়।